হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সামিউল ইসলাম। আজকে অ্যাকচুয়ালি আমি ওরিয়ন ফার্মা নিয়ে কথা বলবো, কারণ আমি গত কিছুদিন খেয়াল করতেছি যে ওরিয়ন ফার্মা এই শেয়ারটার প্রাইস কন্টিনিউয়াসলি কমতেছে। তো রিসেন্ট টাইমে যেহেতু মার্কেটে মানে পরিবর্তিত পরিস্থিতিতে সরকার চেঞ্জ হওয়ার কারণে অনেকে ভাবতেছে যে আগামীতে হয়তো বিএনপি জামাত ভালো ফেভার পাবে, সেই কারণে বিএনপি জামাতের শেয়ারের দাম বাড়তেছে। আবার অনেকে ভাবতেছে যে আওয়ামী লীগ লাইক যেসব শেয়ারের সাথে অ্যাফিলিয়েটেড বা যে স্টকগুলো আওয়ামী গভর্নমেন্টের সাথে অ্যাফিলিয়েটেড ছিল সেগুলোর প্রাইস কমতেছে, because তারা বিনিয়োগকারী ভাবতেছে যে হয়তো পরিবর্তিত পরিস্থিতিতে এই কোম্পানিগুলো ভালো সুযোগ সুবিধা পাবে না। তো আমি ওভারঅল যেটা বলতে চাই যে আগামীতে বিএনপি, জামাত বা আওয়ামী লীগ কে ক্ষমতায় আসবে এটা এখনো সার্টেন না, এটা পরবর্তীতে সময়ে বলে দিবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে লাইক শেয়ার মার্কেট সাধারণত company fundamental, company performance, supply demand এগুলোর উপরে নির্ভর করে। সো আপাতত আমরা মার্কেটকে এরকম করে ডিভাইড না করে আমরা এটাকে একটা স্টক মার্কেট বা শেয়ার মার্কেট ভাবি এবং শেয়ারের ফান্ডামেন্টাল এগুলোকে কনসিডার করি। সো ওরিয়ন ফার্মার শেয়ারটা আমার যেটা মনে হচ্ছে যে অনেকেই হয়তো ভাবতেছে যে হয়তো এটা লাইক রিসেন্টলি পাস্ট গভর্নমেন্টের সাথে কোনোভাবে অ্যাফিলিয়েটেড ছিল, কিন্তু আমি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে এটা আসলে কি। ওরিয়ন ফার্মা এটা লাইক অথরাইজ ক্যাপিটাল 5000 মিলিয়ন বা 500 কোটি টাকা, আর পেইড আপ ক্যাপিটাল 234 কোটি টাকা। কোম্পানিটা প্রতি বছর ডিভিডেন্ড দিয়ে থাকে, এটা একটা এ ক্যাটাগরির কোম্পানি। কোম্পানিটা প্রতি বছর ডিভিডেন্ড দিয়ে থাকে 20%, 15%, 10%, যা কন্টিনিউয়াসলি ডিভিডেন্ড দিয়েছে। 9 মাসে এটার ইপিএস 1.65 টাকা, আর লাস্ট 4 ইয়ার্সে 2019-এ ছিল ইপিএস 3.77 টাকা, 2020-এ 2.84, 2021-এ 4.1 এরকম ইপিএস ছিল। কিন্তু কোনো কারণে গত বছর একটু ইপিএস কম ছিল। লাইক এখন পর্যন্ত যেটা হচ্ছে যে 1.65, এটা হয়তো 4 কোয়ার্টার হলে 2.3 বা 2.5 সামথিং, জাস্ট আমি অ্যাজিউম করতে আসতে পারে। আগে ছিল 2.74 আগের বছর, তার আগের বছর ছিল 3.62। ইপিএসটা একটু কমেছে, হয়তো লাইক বিজনেসে হয়তো রেভিনিউ ভালো ছিল বা সাম আদার থিং, এটা হয়তো অন্য কোনো ভিডিওতে আরো ডিটেল এক্সপ্লেন করবো। কোম্পানিটার নেট অ্যাসেট ভ্যালু 88 টাকা, অর্থাৎ আমরা যে শেয়ারটা মার্কেটে আজকে 56 টাকা বা 57 টাকা দেখতেছি, সেই শেয়ারের এগেনস্টে 88 টাকা 99 পয়সার অ্যাসেট ব্যাকআপ আছে। সো নর্মালি যদি কোম্পানির অ্যাসেটও বিক্রি করে, অ্যাসেট বিক্রি করে কোম্পানি 88 টাকা দেওয়ার ক্ষমতা রাখে।
আর কোম্পানির শেয়ার পার্সেন্টেজ, ডিরেক্টর পার্সেন্টেজে 32% অ্যারাউন্ড, ইনস্টিটিউশন 21.56 অ্যান্ড পাবলিকে 46.38। এটা হচ্ছে কোম্পানির বেসড অন DSE website, এই ইনফরমেশনটা এখানে অ্যাভেলেবেল আছে। বাট ইম্পর্টেন্ট থিং হচ্ছে, আমি একটু চার্ট দেখে আপনাদেরকে এক্সপ্লেন করি। কোম্পানিটা 2013-এ মার্কেটে লিস্টেড হয় এবং তারপরে কোম্পানিটার শেয়ার বেড়ে 79 টাকা 70 পয়সা বা 82 টাকা 80 পয়সা পর্যন্ত উঠেছিল। তারপরে শেয়ারের প্রাইসটা কন্টিনিউয়াসলি কমতে থাকে, ডাউন থাকে এবং এক পর্যায়ে শেয়ারের প্রাইসটা হয়ে গিয়ে দাঁড়ায় 26 টাকা 70 পয়সা কাছাকাছি। পরবর্তীতে মানে 26 টাকা 70 পয়সা, এটা ছিল 2020 সালে। 2020 সালে পরবর্তীতে শেয়ারটা আপ ট্রেন্ডে আসে এবং এই 26 টাকা 70 পয়সা থেকে উইদিন 3 ইয়ার্স এর ভিতরে, লাইক 2020 থেকে 2023 বা 3 ইয়ার্স, মানে 3 ইয়ার্স এর কম সময় কোম্পানিটার শেয়ার প্রাইস 156 টাকা পর্যন্ত হিট করে, যেটা কোম্পানি লাইফে সবচেয়ে পিক প্রাইস বা সবচেয়ে বেশি প্রাইস। তারপরে শেয়ারটার প্রাইস কোনো কারণে কমতে থাকে এবং যেহেতু লাস্ট 2-3 ইয়ার্স মার্কেট অ্যাকচুয়ালি down ট্রেন্ডে ছিল এবং অনেকদিন অনেক শেয়ারকে ফ্লোর দিয়ে আটকে রাখা হয়েছিল, এই কোম্পানিটাকে ফ্লোর দেওয়া হয় 80 টাকায়। 80 টাকায় কোম্পানির ফ্লোর ছিল, মোটামুটি দেড় বছরের মতো সময় সে ফ্লোরে ছিল এবং যেদিন ফ্লোর তুলে দেওয়া হয় সেদিন কোম্পানিটার প্রাইস ফ্লোর থেকে পড়ে সেম ডেতে কোম্পানির প্রাইসটা উপরে চলে যায় এবং এটার প্রাইস দাঁড়ায় 84 টাকা। আসলে কোম্পানিটার ফ্লোর একসেপ্ট করেনি, বরঞ্চ ফ্লোরকে ব্রেক করে কোম্পানির প্রাইস উপরে চলে যায় এবং 2 থেকে 3 দিনের ভিতরে শেয়ারটা 91 টাকা হিট করে। সো এটা একটা লাইক ভলিউম ভালো ছিল কোম্পানিটা, শেয়ার প্রাইসটা ফল করে যে ফ্লোরটা আসলে যেদিন ধরার কথা ছিল কোম্পানিটার ফ্লোর, তারপর কিছুদিন পর থেকে সে ফ্লোরকে ব্রেক করে নিচে চলে আসে এবং কোম্পানির শেয়ার প্রাইস দাঁড়ায় 61 টাকা এবং 61 টাকা থেকে শেয়ারটার প্রাইস বেড়ে এটা আবারও 80 টাকা পর্যন্ত হিট বা 82 টাকা পর্যন্ত হিট করে। তো এখানে আসলে একটু আর ক্লোজ ভিউ দেখলে এখানে কিন্তু শেয়ারটা অলরেডি একটা সাপোর্ট তৈরি করেছিল, একটা কাছাকাছি 63 টাকা অথবা 61 টাকার কাছাকাছি একটা শেয়ারটা একটা সাপোর্ট তৈরি করেছিল এবং তৈরি করার পর সেখান থেকে শেয়ারটা ব্যাক করে প্রাইস উপর দিকে চলে যায় এবং পরবর্তীতে সেটা 68 টাকায় কমে উইথ এ গুড ভলিউম শেয়ারটা প্রাইস ইনক্রিজ করে এবং এখানে একটা মোটামুটি বাই সিগন্যাল বা পজিটিভ সিগন্যাল ছিল এবং যদিও সেটা ব্রেক করে আবার নিচের দিকে চলে আসে, কিন্তু এইখান থেকে যখন ভলিউম সহ শেয়ারটার প্রাইস ঘুরে দাঁড়ায়, মনে হচ্ছিল যে হয়তো শেয়ারটা ঘুরে দাঁড়ালেও দাঁড়াতে পারে। শেয়ার মার্কেটে শেয়ারের প্রাইস কমবে না বাড়বে এটা আসলে নিশ্চিত করে কেউ বলতে পারে না। তো আমি জাস্ট একটা জিনিস বলে রাখি যে আমার এই অ্যানালাইসিস শুধুমাত্র লার্নিং পারপাসে এবং ইনফরমেশন শেয়ার পারপাসে, এটাকে কেউ দয়া করে বাই অ্যান্ড সেল ইন্ডিকেশন হিসেবে নেবেন না বা এটা কোনো বাই সেল ইন্ডিকেশন না, জাস্ট ফর লার্নিং পারপাস। পুঁজিবাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, নিজে জেনে বুঝে অ্যানালাইসিস করে বিনিয়োগ করবেন। ইনভেস্টমেন্ট আপনার, প্রফিট আপনার, লাভ আপনার, লস আপনার। সো এখানে আসলে আমি জাস্ট আমার যতটুকু নলেজ আছে সে নলেজ থেকে আমি এটা শেয়ার করতেছি। ওকে, সো তারপরে শেয়ারের প্রাইসটা কন্টিনিউয়াসলি ফল করে। এই যে রিসেন্ট স্টুডেন্ট মুভমেন্টের কারণে মার্কেট যখন এফেক্টেড হয় এবং গভর্নমেন্টের পরিবর্তিত পরিস্থিতিতে আসলে যেহেতু মার্কেটে কিছু পলিটিক্যাল অ্যাফিলিয়েশন, মানে কোন কোম্পানি কোন পলিটিক্যাল পার্টির সাথে অ্যাফিলিয়েটেড, এই জিনিসগুলো যেহেতু বারবার উচ্চারিত হচ্ছে, সেই জায়গাতে সেরকম কিছু কনফিউশন থেকে শেয়ারটার প্রাইস ফল করে। ওকে, আমি যেটা আসলে বলতে চাই, এই কোম্পানির যে ম্যানেজমেন্ট, কোম্পানির চেয়ারম্যানের নাম হচ্ছে মোহাম্মদ ওবায়দুল করিম। ইনি আসলে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে এনার কোনো পলিটিক্যাল সম্পর্ক নাই, আমি যতটুকু স্টাডি করে বুঝতে পেরেছি। ওনার অনেকগুলো বিজনেস আছে, Orion Pharma, Orion Infusion, Kohinoor Chemical, Orion Infrastructure, Orion Power, Meghna Ghat Limited, Dutch Bangla Power and Accessories Limited, এরকম অনেকগুলো বিজনেস আসলে এই অন্টারপ্রনারের আছে, মিস্টার ওবায়দুল করিমের আছে। সো আমি স্টাডি করে যেটা দেখলাম যে মিস্টার ওবায়দুল করিম আসলে তার পলিটিক্যাল জিনিসটা আমি দেখলাম যেটা raise through political contact. He is said to have succeeded in business because of his closeness to former Prime Minister Begum Khaleda Zia. Karim acquired two profitable state-owned enterprise, Kohinoor Chemical Industries and Mala Chemical Industries. Later it became Orion Infusion Limited in 1990s. In 1996, before the stock market collapsed in the year, Orion announced large dividend. So যাক, এখানে যে জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করতেছি, সে আসলে যদি পলিটিক্যালি আমরা তাকে কনসিডার করি, তা অবশ্যই সে আসলে যেহেতু বেগম খালেদা জিয়া ফর্মার প্রাইম মিনিস্টার, তার সাথে তার ভালো সম্পর্ক, সো অবশ্যই বিএনপি পলিটিক্সের সাথে অ্যাফিলিয়েটেড।
Most of the contract won were awarded to him by BNP government by manipulating tender and violating rules. Anyway, not good, but যদি পলিটিক্যাল ক্যারিয়ার বলি, সে আসলে বিএনপির সাথে কোনোভাবে কিছুটা সম্পৃক্ত ছিল। সো পরবর্তীতে সে মেয়র হানিফ ফ্লাইওভারের কন্ট্রাক্ট পিপিপি বেসিসে কাজ করে এবং সে এইটার হচ্ছে যে মালিক, সে ওখান থেকে টোল তোলে। অ্যানাদার থিং অ্যাকচুয়ালি ওরিয়েন্টাল ব্যাংকের কিছু বলা আছে। Most of the money was through one Denim Mills and One Entertainment, both of which were owned by Giasuddin Al Mamun. আপনারা সবাই জানেন যে গিয়াসউদ্দিন আল মামুন তারেক রহমানের ফ্রেন্ড, কথিত ফ্রেন্ড। যাক, তো আমি জাস্ট এই শেয়ারটার, এই কোম্পানিটার পলিটিক্যাল অ্যাফিলিয়েশন সম্পর্কে জাস্ট একটু ধারণা দিলাম। যদি কেউ ভেবে থাকেন যে এই কোম্পানিটা রিসেন্টলি পাস্ট গভর্নমেন্টের সাথে অ্যাফিলিয়েটেড এবং সেই কারণে শেয়ার প্রাইস ফল করছে, তাহলে সেটা ভুল ছিল। বাট অ্যাকচুয়ালি ফান্ডামেন্টালি কোনো চেঞ্জ যদি এসে থাকে ইন্টারনালি, সেটা আমরা কেউ জানি না এবং আমরা এটা বলতে পারবো না। সো যদি কেউ পলিটিক্যাল অ্যাফিলিয়েশন থেকে ভীত হয়ে বা প্যানিক হয়ে শেয়ার বিক্রি করেন বা শেয়ারের প্রাইস ফল করে, তাহলে আমার যেটা মনে হচ্ছে সেটা হয়তো ভুল ধারণা হতে পারে। যাই হোক, এনিওয়ে, শেয়ার মার্কেট এটা buyer and seller driven market. অবশ্যই বায়ার অ্যান্ড সেলার নির্ধারণ করবে শেয়ারের প্রাইস কত হবে, শেয়ারের প্রাইস বাড়বে না কমবে। বাট ইনফরমেশনটা শেয়ার করে রাখলাম যদি কারো কাজে লাগে। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনাদের এই ইনফরমেশনটা কাজে লাগবে। আমি আপনাদের সাথে আমার অন্য কোনো ভিডিওতে নতুনভাবে নতুন স্টক নিয়ে কথা হবে। সে পর্যন্ত বিদায়। কারো যদি কোনো কোশ্চেন কোয়ারি থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আমার যতটুকু এক্সপিরিয়েন্স বা নলেজ আছে সেখান থেকে আমি আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।